যে ষোলোটা বছর তছ নস করে দিয়ে এখন এমন একটা দেশে চলে গেছে যেখানে তাকে আশ্রয় দেওয়া হচ্ছে না। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সেখান থেকে তাকে রিফিউজ করা হচ্ছে। গোটা দুনিয়াটা যেন তার জন্য সংকুচিত হয়ে যাচ্ছে। আমরা বলেছি দুনিয়ার কোথাও যদি তার জায়গা না হয় বাংলাদেশে পাঠায় দেন, তার বানানো আয়না ঘরটা রেডি আছে। এজন্য যুব সমাজ, তোমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। জালিমের জুলুমের কাছে তোমরা মাথা নত করে দিবে না, কারণ এখন যারা আসছে তারাও তোমাদেরকে তাদের হাতের লাঠি বানাতে যাচ্ছে। ভালো করে মনে রাখেন, শেষ কথা এক মিনিটে শেষ করে দিচ্ছি, ভালো করে মনে রাখেন, উনিশশো একাত্তরের আগেও কিন্তু আমরা আরেকবার স্বাধীনতা পেয়েছিলাম। বাংলাদেশের মতো এত স্বাধীনতা পৃথিবীর অন্য কোনো জাতি পেয়েছে কিনা আমার জানা নাই। উনিশশো সাতচল্লিশ সালে একবার আমরা স্বাধীনতা পেয়েছি দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে। এরপরে উনিশশো একাত্তর সালে আবার আমরা স্বাধীন হয়েছি। এরপরে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, এটাও আমাদের স্বাধীনতার আরেকটা দিন। তিন তিনবার স্বাধীন হওয়ার পরে যদি জিজ্ঞেস করা হয় আপনার অর্জন কি, তাহলে অর্জনের খাতা শূন্য। অথচ আমাদের সাথে একই সময়ে আজ থেকে তিপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে একই সময়ে আরব আমিরাত উনিশশো একাত্তর সালের দুই ডিসেম্বর, একই সময় স্বাধীন হয়েছে কাতার উনিশশো একাত্তর সালের তিন সেপ্টেম্বর, পাঁচ বছর আগে স্বাধীন হয়েছে সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে। কাতার, আরব আমিরাত, সিঙ্গাপুর একই সময়ে স্বাধীন হওয়ার পরেও তারা পৃথিবীর মানচিত্রে প্রথম সারিতে চলে গিয়েছে। আর আমরা এখনো স্বল্পোন্নত এবং অনুন্নত রাষ্ট্র হিসাবে রয়ে গিয়েছি। তার কারণ হচ্ছে বিগত তিপ্পান্ন বছরে যারাই এই দেশটা পরিচালনা করেছে তারা আমাদেরকে ওসমান আলী, আবু বকর ওমর উপহার দিতে পারে নাই, তারা উপহার দিয়েছে বেনজির, মতিউর আর আবেদ আলী। এজন্য তোমরা যদি চাও আগামীর বাংলাদেশ সুন্দর হবে, এটা কি আমরা চাই? এটা কি আমরা চাই? যদি চান তাহলে ভালো করে মনে রাখেন, আমেরিকাপন্থী সরকার আমরা চাই না, ভারতপন্থী সরকার আমরা চাই না, দুনিয়ার ফ্রান্সপন্থী সরকার আমরা চাই না, আমরা চাই মদিনাপন্থী সরকার। আমরা এমন সরকার চাই যে সরকার বাপ দাদার মতো না, যে সরকার আব্রাহাম লিঙ্কনের মতো না, যে সরকার রাসূলুল্লাহর মতো দেশ চালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই দিনটি দেখার তৌফিক দান করে, আমরা বলি আমিন।